দিলের সত্যায়নের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন, পবিত্র কোরআনে অনেক গল্পের অবতারণা করেছেন, যা বাস্তব এবং সত্য ঘটনা। সূরা বাকারা দুইশো উনষাট নম্বর আয়াতে যে উজাইর আলাইহিস ইসলামের যে ঘটনাটা বর্ণনা করেছেন, এই বর্ণনাটা হলো, একদিন উজাইর আলাইহিস ইসলাম দাওয়াতি কাজে উনি যাচ্ছেন ফিলিস্তিনের পাশ দিয়া। তো এই সাথে ওনার ছিল খাবারের জন্য একটা টিফিন ক্যারিয়ার আর ওই খচ্চরটা। তো উনি খচ্চরটা ওখানে বেঁধে খাওয়ার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় উনি দেখতে পেলেন যে দূরে অনেকগুলা মানুষের মৃত হাড় গোড় পড়ে আছে, এরপরে বিল্ডিংগুলার যে বসত বাড়িগুলা ধ্বংসাবশেষ পড়ে গেছে। তখন মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ কোন দিন এদিকে কীভাবে আবার জীবিত করবেন, কীভাবে এগুলা মেরামত হবে, এটা উনি মনে মনে একটু সন্দেহ পোষণ করছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত সাথে সাথে ওনাকে ওখানে রুহু কবজ করার অর্ডার দিয়েছেন। ওই ঘুমন্ত অবস্থায় উনি এখানে প্রায় একশো বছর ছিলেন। একশো বছর পরে উঠে দেখেছেন ওখানে ঘর বাড়ি সব হয়ে গেছে, ওনার খচ্চরটা যেখানে বেঁধেছিলেন রশিটা পড়ে আছে, আর ওই খচ্চরটা যে মরে ওখানে একটা চিহ্ন পড়ে আছে, খচ্চরটা নাই, খচ্চরটা মারা গিয়েছে। এরপরে খাবার জিনিসটা দেখলেন যে এখনও উষ্ণ উষ্ণ গরম আছে, এখনও সেই ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। তো তখন জিবরাইল আমিন বলল যে আপনি কতদিন এখানে ঘুমাইয়েছিলেন? ক ঘন্টা দুই ঘন্টা হবে। কয় না, আপনি একশো বছর ছিলেন, আপনি আপনার খচ্চরের দিকে খেয়াল করুন। তো কয় যে দেখুন ওটাকে কীভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত আবার খচ্চর বানাইয়ে দেয়। দেখো যে প্রথম হাড়গুলা জয়েন্ট হলো, তারপরে গোস্ত লাগাইয়ে দিল, ঠিক অবিকল আগের মতো খচ্চর হয়ে গেল, যেটা বাস্তব ঘটনা। এরপরে হলো গুলো আপনার খাবারের দিকে দেখেন, খাবার খুলে দেখে যে এখনও উষ্ণ উষ্ণ গরম। তো এখনও আমরা সেই ফ্রিজ আবিষ্কার করতে পারিনি। একশো বছর পর্যন্ত রেখে একটা খাদ্য সংরক্ষণ করে রাখা, এটা আমরা এখনও পারিনি। কিন্তু আমাদের পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল ইজ্জত এটা বর্ণনা করে দিয়েছেন। তো এখন এই গল্প থেকে, এই সত্যায়নের গল্প থেকে আমরা বুঝতে পারি আল্লাহ আছেন, ছিলেন, থাকবেন এবং আমাদের একদিন বিচার হবে, পরকাল আছে, এটাও সত্য। দিলের সত্যায়নের নাম হলো ঈমান। এই গল্প থেকে আমরা দিলের সত্যায়ন করতে পারি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।